ওয়াও, বাবারে বাবা, বাটিকের ডিজাইনটা তো সেই লেভেলের সুন্দর। এই যে বাটিকের ডিজাইনটা খুবই সুন্দর, কালার হচ্ছে কচু পাতা কালারের আবার টিয়া কালার, দুইটা মিক্স করা। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে একটু প্রিন্ট পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও খুবই সুন্দর। এই যে দেখেন এত সুন্দর দোপাট্টাটা, অসাধারণ। যাদের ভাল লাগবে তারা খালি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এইটা আরেকটা বাটিক আছে কালোর মধ্যে, খুবই সুন্দর, এটার কম্বিনেশনটাও অসাধারণ। এই যেটা হচ্ছে সালোয়ার, আর এটার দোপাট্টাটা আরো বেশি সুন্দর, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। এই দেখেন, আমাদের সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার ড্রেসটা হাতে পেয়ে পেয়ে যাবেন। পাওয়ার পরে পরেই বাকি টাকাটা আপনারা দিবেন আমাদেরকে। আর হচ্ছে আমাদের ড্রেসের সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। যার যে সাইজটা লাগবে অবশ্যই সাইজটা উল্লেখ করে দিবেন। আর এই হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা বল বল করা, নিচে হচ্ছে একটু জিগজ্যাগ প্রিন্ট করা আছে। আর এটার হচ্ছে সালোয়ারের নিচেও এরকম সেম জামার ডিজাইন, যেটা সালোয়ারের নিচেও সেই একই ডিজাইন। আর এটা হচ্ছে দোপাট্টা। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা ত্রিকন্যাতে পেয়ে যাবেন, একদম আপনাদের আর কোথাও যেতে হবে না। এইগুলো হচ্ছে টেইলার কোয়ালিটি, আমাদের ডিজাইন এবং আমাদের মেকিং একদম আলাদা। চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, ত্রিকন্যার মতো করে কেউ ড্রেস মেক করবে না। এই দেখেন, এটা এই শেপটা দেখেন, এই শেপটা রেডি ড্রেসে কেউ দেয় না। তাই ত্রিকন্যার সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে যেয়ে ফলো দিয়ে দিবেন। আর যারা এখনও নেন নাই ড্রেস, তারা তাড়াতাড়ি করে ড্রেস নিয়ে নেবেন Trikonna. ত্রিকন্যার ড্রেস কিন্তু শুধু ড্রেস না, একদম আত্মার শান্তি। তাই সবাই ত্রিকন্যার সাথে থাকবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।